সবাইকে শুভ সকাল। আমার আরেকটি কুকিং ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। তবে সকাল সকাল আজকে কিচেনে না গিয়ে এই পায়রাদেরকে খাবার দিতে হবে। এরা আজকে খাবার পায়নি, তার জন্য খুবই ডিস্টার্ব করছে। তো চলো আগে এদের আমি খাবার দিয়ে দিই, তারপরে কিচেনে যাব। আমি চলে এসেছি এই গাছের কাছে। এই গাছটা অনেকেরই হয়তো চেনা বা অনেকেই হয়তো চেনে না, কিন্তু এই গাছের পাতা অনেক উপকারী। এটা থেকে যেমন বড়া খাওয়া যায়, তেমন এটাতে অনেক সময় মাইগ্রেনের সমস্যাও সমাধান হয়। আর তাতে আবার এটা সন্ধ্যাবেলা ঘরের মধ্যে রাখলে মশার উপদ্রব অনেকটা কমে যায়। তো চলো এই পাতা থেকেই আমি কিন্তু আজকে বড়া তৈরি করব। আর খেতে ভীষণই সুস্বাদু। এটা জোয়ান গাছ, তবে জোয়ান ফলে না, এটা টেস্টটাই জোয়ানের মতো। এর পাতাটা খেতে খুব ভালো লাগে। তো পাতাগুলো আমি এখান থেকে কেটে নিচ্ছি। তো এই যে পাতাগুলো ভাঙা হয়ে গেছে, এবার আমি এই বাটিতে দিয়ে দিচ্ছি। আর জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা একটা করে এই ছাকনাতে জল ঝরাবার জন্য রেখে দিচ্ছি, এতে জলগুলো সম্পূর্ণভাবে ঝরে যায়। আর জলে ভিজানোর জন্য অনেকটাই সফট হয়ে গেছে। এভাবে রাখলেই কিন্তু জল সম্পূর্ণ ঝরে যাবে আর জল আর থাকবে না। যতক্ষণ এটা জল ঝরছে এটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আমি এখানে একটা ব্যাটার তৈরি করে নেব। প্রথমে নিয়ে নিয়েছি একটা ডিম, আর এভাবে ডিমটা ফাটিয়ে নিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লোর, একেবারে ভর্তি করে দিয়েছি। যতটা কর্নফ্লোর দিয়েছি ততটাই দিয়ে দিচ্ছি বেসন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়ো, ভাজা ধনের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, একটুখানি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা। সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করতে গিয়ে যদি মনে হয় যে ঘন হয়েছে, তাহলে সামান্য জল অ্যাড করা যেতে পারে।
অনেকটাই ঘন মনে হচ্ছে। এখানে আমি সামান্য জল অ্যাড করব, তবে এখন নয়, সম্পূর্ণ মিক্স হয়ে যাক তারপরে। ভেবেছিলাম জল অ্যাড করতে হবে, কিন্তু না, জলটা অ্যাড করতে আর হবে না। ব্যাটারটা একেবারে ঠিক পারফেক্টভাবে হয়েছে। তো এবার যদি জল অ্যাড করি তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তো দেখো ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কেমন ঘনত্বের দরকার ছিল। প্রথমে আমিও বুঝতে পারিনি যে ঠিকঠাক হয়ে যাবে। তো ঠিক এই রকমই ব্যাটারের দরকার। এবার আমি এখানে অ্যাড করব সামান্য বেকিং পাউডার। খুবই কম পরিমাণে বেকিং পাউডার ব্যবহার করছি আমি, যেহেতু ব্যাটারটা খুবই অল্প। তারপরে আবারও খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর একটা কথা, তোমাদের কাছে যদি কর্নফ্লোর না থাকে তাহলে তোমরা তার পরিবর্তে এখানে চালের গুঁড়োও অ্যাড করতে পারো। গ্যাসের ফ্লেম অন করে আমি এখানে তেল দিয়ে দিয়েছি। আজকে আমি এই বড়াটা বা পাকোড়াটা সর্ষার তেল দিয়েই করছি। সর্ষার তেলের ফ্লেভারটা এটাতে খুবই ভালো লাগে। তো তেলটা গরম হোক, তারপরে আমি এটাতে একটা একটা করে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, আর এই যে একটা পাতা নিয়েছি, আর এই ব্যাটারে এইভাবে একটু চুবিয়ে নিয়ে পাতাটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একটু উপর থেকে এইভাবে তেল দিতে হবে। আর দেখো কতটা ফুলে একেবারে মোটা হয়ে যাচ্ছে, ফুলে ফুলে বেলুনের মতো হয়ে যাচ্ছে। একটু লাল লাল করে মুচমুচে করে ভেজে তুলে নিতে হবে। উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আর দেখো কতটা বেলুনের মতো ফুলে গেছে। তোমাদের একটু কাছে থেকে দেখাই, না দেখালে হয়তো বুঝতেই পারবে না যে কতটা ফুলেছে। এই যে দেখো, মনে হয় না যে এটা একটা পাতার পাকোড়া। আর এই পাকোড়াটা এতটাই টেস্টি যে তোমাদের বলে বোঝানো যাবে না। যেহেতু এটা জোয়ান পাতার পাকোড়া, তো এক্সট্রাভাবে কোনো রকম আর জোয়ানের ফ্লেভার লাগবে না, পাতাতে নিজেই জোয়ানের ফ্লেভার রয়েছে। আর এটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। তাছাড়া বিকেলে চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবেও তোমরা খেতে পারো। আর এই গাছটা এখন তো নার্সারিতেও পাওয়া যাচ্ছে, তোমরা নিয়ে এসে বাড়িতে লাগাতে পারো আর এই পাকোড়াগুলো তৈরি করে খেতে পারো।
সবগুলো তৈরি করা হয়ে গেছে, আর কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়েছে তোমাদের দেখায়। এই যে দেখ, এই যে দেখো। আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করিও। আজ তাহলে এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।